হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যেই অ্যান্ড্রয়েড বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো যে আপনি কিভাবে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে আপনার টিভির রিমোটের রিমোট কন্ট্রোল করবেন। মানে আপনার টিভির রিমোট লাগবে না, আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়েই আপনার টিভির আপনাদের টিভির চ্যানেল পরিবর্তন করতে পারবেন, ভলিউম কমাতে পারবেন, বাড়াতে পারবেন। মূল কথা আপনার অ্যান্ড্রয়েড ফোনটি হয়ে যাবে আপনার টিভির রিমোট। তো চলুন শুরু করা যাক। তো তার আগে একটি কথা বন্ধুরা, যারা এখনও আপনারা আমার চ্যানেলটি Subscribe করেননি, দয়া করে আমার চ্যানেলটি Subscribe করে রাখুন, কারণ এই ধরনের মজার মজার ভিডিও এবং বিভিন্ন অ্যান্ড্রয়েড টিপস এবং ট্রিক্স পেতে আমার চ্যানেলটি Subscribe করে রাখুন। তো চলুন শুরু করি। প্রথমে প্লে স্টোর থেকে আপনাদের একটি অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনটির নাম হলো যা যা রিমোট। এই অ্যাপ্লিকেশনটি আপনারা প্লে স্টোর থেকে সার্চ করে ডাউনলোড করে নেবেন। তো আমি আপনাদের সুবিধার্থে অ্যাপ্লিকেশনটির ডাউনলোড লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেব। তো বন্ধুরা, অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করা হয়ে গেলে আপনারা অ্যাপ্লিকেশনটি নর্মালি ওপেন করবেন। অ্যাপ্লিকেশনটি ওপেন করলে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস এরকম আসবে। তো আপনারা স্লাইড করবেন, স্লাইড করলে ইন্টার অ্যাপে ক্লিক করবেন। ইন্টার অ্যাপে ক্লিক করলে আপনাদের সামনে অ্যাপ্লিকেশনটির ইন্টারফেস এরকম আসবে। তো এখান থেকে আপনি দেখেন, আপনি এই অ্যাপ্লিকেশনটির মাধ্যমে টিভি রিমোট ব্যবহার করতে পারবেন। স্যাটেলাইট এসটিভি মানে ডিশের যদি কোনো মেশিন থাকে সেটার রিমোট কন্ট্রোল হিসেবে ব্যবহার করতে পারবেন, এবং A C, projector, T T box, D V D, air cleaner মানে আপনি ফ্যান, তারপর এসএলআর মানে ক্যামেরা, আইপি আইআর সুইচ মানে রিমোট কন্ট্রোল সুইচ, মানে এই সবগুলো জিনিস আপনি এই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে রিমোট কন্ট্রোল হিসেবে ব্যবহার করতে পারেন। তো চলুন বন্ধুরা, দেখি কিভাবে এই অ্যাপ্লিকেশনটি দিয়ে আপনি আপনার টিভিটা, আমরা টিভি দিয়েই দেখি, বাকিগুলো আপনারা নিজেরা ট্রাই করবেন। টিভিটা আমি যদি দেখিয়ে দিই তো বাকিগুলো আপনারা ট্রাই করলে অবশ্যই পারবেন। তো এখানে টিভিতে ক্লিক করবেন। এই যে দেখুন, টিভিতে ক্লিক করার পরে ওরা কিন্তু এখন আপনার টিভির যেই মডেলটা সেটা চাচ্ছে। তো ধরেন আপনার যদি সোনি টিভি হয়, আমরা সোনিতে গেলাম, এখানে সব ব্র্যান্ডের নাম আছে। আমরা এসে গেলাম, আচ্ছা আমরা samsung য়ে যাই, এই যে samsung য়ে ক্লিক করলাম। এখন ওরা আপনাকে যেই একটা ইন্টারফেস দিছে সেটার মানে হলো আপনি টেস্ট করবেন অ্যাপ্লিকেশনটা কি কাজ করে কিনা। তো সেজন্য আপনি আপনার টিভির সামনে যাবেন এবং আপনার অ্যান্ড্রয়েড ফোনটা আপনার টিভির সামনে ধরে এই যে যেই বটনটা ওরা দেখাচ্ছে পাওয়ার বটনটা, এটাতে ক্লিক করবেন।
এখন ওরা আপনাকে প্রশ্ন করছে টিভি the code work, মানে আপনি যে পাওয়ার বাটনে ক্লিক করছেন আপনার টিভি কি পাওয়ার অন হয়েছে বা অফ হয়েছে কিনা, যদি হয়ে থাকে ইয়েস দিবেন। তারপর এখানে ভলিউম, ওরা এখন আপনার টিভির ভলিউম কমাবে বাড়াবে। এখন আপনার টিভির ভলিউম কমছে এবং বাড়ছে কিনা সেটা আপনি ওদের জানাবেন, বাড়লে ইয়েস দিবেন, না বাড়লে ক্রস দিবেন। তারপর আবার চ্যানেল আপ, মানে চ্যানেল হয়েছে কিনা, চ্যানেল পাল্টিয়েছে কিনা সেটা। তারপর ভলিউম মানে মিউট মানো। তো এইভাবে আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনাদের যে কোনো টিভি, মানে যেই কোনো টিভি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কন্ট্রোল করতে পারবেন। তো বন্ধুরা, তার আগে একটি কথা, এই অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশনটি কাজ করার জন্য আপনাদের একটি আইআর সেন্সর থাকা জরুরি। তো বিশেষ করে যেরকম samsung galaxy এস ফোর, তারপর S five, note four, note three, note five, ওই অ্যাপ্লিকেশনগুলোতে samsung আইআর সেন্সরটা থাকে। তো আপনাদের ফোনে যদি samsung আইআর সেন্সরটা না থাকে তা আপনি এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন না। তো ভয়ের কারণ নেই, আপনার ফোনে যদি আইআর সেন্সর না থাকে আপনি নিজেই আপনার ফোনে একটি আইআর সেন্সর বানিয়ে নিতে পারবেন এবং আপনাদের ফোনের যে জায়গায় আপনারা হেডফোন কানেক্ট করেন ওই জায়গায় এটা কানেক্ট করে আপনার টিভি কন্ট্রোল করতে পারেন যে কোনো অ্যান্ড্রয়েড ফোন থেকে, সেটা চায়না হোক, ওয়ালটন হোক, samsung হোক বা এলজি হোক, যে কোনো ফোন। তো বন্ধুরা, আমাদের পরবর্তী টিউনে থাকছে, মানে পরবর্তী ভিডিওতে আমি সেটা নিয়েই দেখাবো যে কিভাবে আপনারা নিজেরা একটি আইআর সেন্সর তৈরি করবেন। তো বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করলাম। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটি এখনই Subscribe করে রাখবেন। ধন্যবাদ বন্ধুরা।